এই মুহূর্তে হুমায়ুন কবির কি জানাচ্ছেন? কলকাতা হাইকোর্টের রায়ের পর রাত পার হলেই ছয়ই ডিসেম্বর এবং বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কাজ শুরু হবে কি হবে না তা নিয়ে হুমায়ুন কবির মিডিয়ার সম্মুখে কি বার্তা দিলেন আপনাদের শোনাবো। সাধারণ মানুষের কাছে একটাই দাবি, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
ওনার আপত্তি আমি তো বুঝতে পারিনি, কারণ আমি এক বছর আগে বারো বারো দু হাজার চব্বিশে আমি কলকাতায় বলেছিলাম যে আমি ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ বেলডাঙ্গার কোনো একটা জায়গাতে যেখানে আমি জমি সংগ্রহ করতে পারবো সেখানে একটি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করব। তা এক বছর থেকে ওনারা চুপচাপ থাকলেন। যখন এটা এতটা ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে যাবে আমিও নিজের ভাবিনি। আমি দেখেছিলাম যে একটা বাবরি মসজিদ অযোধ্যায় ছিল, সেটা উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর কিছু উগ্র করসেবক সেটাকে ডিমোলাইজেশন করে দেয়, ভেঙে দেয়। তারপরে আমার মনের মধ্যে একটা ছিল যে ওখানে দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে তো একটা বাবরি মসজিদকে ল্যান্ড দিতে বলেছিল সুপ্রিম কোর্ট, সেই ল্যান্ড উত্তরপ্রদেশের গভর্নমেন্ট দিয়েওছে, কিন্তু সেখানে মুসলিমের সংখ্যা অত্যন্ত কম থাকায় এবং অত্যন্ত গরিব মানুষের বাস হওয়ায় তারা হিম্মত নিয়ে এই বাবরি মসজিদের সূচনা করতে পারেনি। তাই আমার মনে হয়েছিল যে পশ্চিম বাংলায় সাঁইত্রিশ আটত্রিশ পার্সেন্ট মুসলমান বাস করে, মুর্শিদাবাদ জেলায় সত্তর বাহাত্তর পার্সেন্ট মুসলমান বাস করে। আমরা বেলডাঙ্গা ওয়ান টু মিলে রেজিনগর বেলডাঙ্গা বিধানসভা আমরা প্রায় সেভেন্টি পার্সেন্ট মুসলমান বাস করি। সেখানে আমরা কোনো মুসলিমকে কোনো প্রেসার দিতে চাই না, তাদের কোনো ক্ষতিও চাই না, তাদের বিরুদ্ধে কোনো আমাদের বক্তব্যও নেই, কিন্তু আমরা একটা বাবরি মসজিদ নির্মাণ করব। তাতে রাজ্য সরকারের কেন এত গুসা হলো, কেন তেনারা এটাকে প্রতিরোধ করার চেষ্টা করলেন বা আমাকে এই অপরাধে আমাকে দল থেকে সাসপেন্ড করে দেওয়া হলো, তা আমি এতে কোনো দুঃখ পাইনি, আমি এতে নিয়ে বিচলিতও না। দল তার দলের সিদ্ধান্ত শুনিয়েছে, আমি আমার সিদ্ধান্তে অটল আছি। কালকে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো একাধিক জায়গাতে জগন্নাথ ধাম থেকে শুরু করে একাধিক জায়গায় তিনি মন্দির বানিয়েছেন হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য। তাহলে আজকে আপনি মুসলিম সম্প্রদায়ের নেতা হয়ে, একটি নেতা হয়ে আপনি যে মুসলিম সম্প্রদায়ের জন্য বাবরি মসজিদ তৈরি নির্মাণ করছেন, সেখানে তো রাজ্য সরকার আপনার সাড়া দেওয়া উচিত। তাহলে কি আজকে মুসলমান মুসলিম সমাজ তাহলে বিরোধিতা মনে করছে?
এটাই তো ওনার দ্বিচারিতা, কারণ উনি ঈদের ময়দানে যাবেন হিজাব পরে, যেটা মুসলিম সমাজের ঈদের ময়দানে কোনো মহিলাদের যাওয়াই নিষেধ আছে। সেখানে একজন অমুসলিম মহিলা হয়ে উনি রেড রোডের ময়দানে গিয়ে বলবেন মুসলমানরা আমাদের তেল গায়। এটা যে কত ছোট হতে হয় আমাদেরকে। কিছু স্বার্থন্বেষী মৌলানা মানুষ আছে, তারা ওজিরে আজম পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, তাই তেনাকে সেখানে অ্যালাউ করেন। আমি উনিও কোনো কথা বলতে চাই না, কিন্তু আমাকে অনেক রকম ভাবে প্রেসার করা হয়েছিল যে এটা যাতে আমি না করি, এখান থেকে যাতে সরে আসি। কিন্তু আমি বলেছিলাম কোনো অবস্থাতেই আমি এই জায়গা থেকে, এই সিদ্ধান্ত থেকে সরে আসবো না। আজকে হাইকোর্টের রায়ে এটা প্রমাণিত হলো যে আমি কোনো অন্যায়ের কাজে ছিলাম না। আমি ভারতবর্ষের সংবিধানের মেনেই এই মসজিদ করার জন্য উদ্যোগ নিয়েছি। কাজেই হাইকোর্ট এটা স্বীকৃতি দিয়েছে। অনারেবল হাইকোর্টের জাজ সাহেবদের আমি স্যালুট জানাই যে আমরা সংবিধানকে আর একবার দ্বিতীয়বার আমরা নতুন করে মুসলমান সমাজের মানুষ স্বীকৃতি পেল।
দাদা, কিছু সম্প্রদায়ের মানুষ তারা মন্তব্য করছিলেন আপনি যখন দলে ছিলেন এবং দল থেকে আপনাকে যখন সাসপেন্ড করা হলো, কিছু সম্প্রদায়ের মানুষ তার আগে বলছিল যে এটা ছাব্বিশে ভোট ব্যাংকের রাজনীতি, আপনি সাসপেন্ড হয়ে গেলেন, এখন কি বলবেন আপনি? বিরোধিতা করছিলেন তারা,
যারা বলছে তাদেরকে বলুন যে এটাকে আমার বিরোধিতা করে আরো বেশি বেশি করে ভোট টানুক। ভোট কার পক্ষে যায় আগামী দিনে যেসব পাতাখোর নেতা বলছে সেই পাতাখোররা বুঝতে পারবে।
আপনি তো নতুন দলের সূচনা করতে চলেছেন, নতুন দল তো আপনি ঘোষণা করবেন।
হ্যাঁ, দলের ব্যাপার নিয়ে এখন কিছু বলবো না, বাইশে ডিসেম্বর আসুন তখন কথা।
Thank you sir.